আট করা জমিন গাছছি, 7 দিন পর পর মনে হয় যে 2.5 মন 3 মন করে নতি তুলি। প্রথম বেচছি 80 টাকা 90 টাকা কেজি। এখন মনে করেন যে বেগুন তরকারি ঢেঁড়স মেরস কিচ্ছু নেয় না, 4 টাকা 5 টাকা কেজি। তারপর তো আমার এটা 40 টাকা কেজি, এই নতি 40 টাকা কেজি ইনশাল্লাহ পাইয়ে এনে।
প্রচুর নিতে। হ্যাঁ,
তাতে আবার আছে আমার মনে হয় যে হাজার দশেক টাকার মতো খরচ হয়েছে এই আট করা জমি না। এই যাবৎ মনে হয় যে 50-60 হাজার টাকার মতো ইনশাল্লাহ বিক্রি করছি, আরো 50 হাজার টাকা বেচবো, এটা ইনশাল্লাহ আশা করা যায়।
কচু চাষে অনেক লাভ। এই ভাই সুদূর যশোর থেকে তিনি কিন্তু কচুর চারাগুলো জামালপুর নিয়ে এসেছিলেন।
এই কচুর ক্ষেত মনে করেন যে বড় মোবাইল আছে তো, ইউটিউব দেই, ইউটিউব দিতে দিতে দিয়ে যেন কচু খেতে খুব লাভজনক।
হ্যাঁ, ইউটিউব
ভিডিও দেখা যায় যে খুব লাভজনক, মানে বিয়েতে 1.5 লাখ 2 লাখ পর্যন্ত বেচা কিনে হয়, এরকম ধরনের লাভজনক দেখা।
লাভ হয়।
এরপরে আমি আবার ওই স্ক্রিন নম্বর নিয়ে ফোন দিলাম কৃষি অফিসারের কাছে। পরে কইলে বলে চারা পাবেন কিন্তু টিয়া কিছু টিয়া দেন আগরি 2 টাকা পিস, এটা চারা 2 টাকার পিস।
আচ্ছা, কিছুগুলো কোন লাগলে চারাটা কোনটা? চারাটা কোনটা?
চারা এই যে এটি চারা, এই যে এটি চারা, এগুলো চারা, এগুলো চারা।
এগুলো চারা, এগুলো চারা কোথা থেকে নিয়ে আসলেন? কোথা থেকে?
পরে যশোর ফোন দিলাম, যশোরের বাড়ি একের বাড়ি কচু যশোর সন্ন্যাস নিয়ে এলাম বলতে ইটু দিয়ে।
যশোর থেকে নিয়ে আসছেন? কিভাবে নিয়ে আসলেন এটা?
হ্যাঁ, পরে নম্বর তুলে ফোন দিলাম। পরে ফোন দেওয়ার বাদে কথা টথা কয়ে কইলে আপনি আসতে তো মেলা খরচ হবো, তো ওর চাই আপনি কিছু টেয়া দেন আর বাদ বাকি চারা পাওয়ার পরে টেয়া দিবেন।
খরচা হবো। আচ্ছা,
পরে মনে হলে কুরিয়ান সার্ভিসে আমি 1500 টাকা পাঠা দিয়েছি। পরে কুরিয়ান সার্ভিসে জামালপুর আচ্ছা, পরে অন্ধ না আমি জামালপুর বাদ বাইরে জামালপুর, জামালপুর বাদ বাইরে দিয়ে পরে নিয়ে আসছি।
জামালপুর থেকে ফোন করছে, পরে আপনি নিয়ে আসছেন। কত টাকা চারা নিয়ে আসছেন?
চারা নিয়ে আসছিলাম মনে করেন যে 4250 টাকা চারা নিয়েছিলাম।
4200 চারা। আর ওই যে কুরিয়ান খরচ কত?
আপনার কুরিয়ান খরচ নিয়েছে 500 টাকা, কুরিয়ান খরচ নিয়েছে 500 টাকা, আর 4250 টাকা দিছি চারার দাম।
500 টাকা। 4750 টাকা খরচ আপনার।
হ্যাঁ, আর মনে করেন যে পরে চারা আনার পরে ও যুক্তি দিল যে ক্ষেত প্যাক করে দিয়ে তাদের চারা নিয়ে যাবেন।
এই 47। আচ্ছা,
পরে ক্ষেত প্যাক করে তাদের জামালপুর চারা নিয়ে এসে বিয়েলি গেড়ে ফেলাইছি। এক ডোনা নেই গাড়িতে, মানে এদিক দেড় হাত আর এদিকে এক হাত দূরত্ব,
দূরত্ব। আচ্ছা, তো ইয়ার আপনার
সুইতে ধরে নাইন করে গাছছি।
আচ্ছা আচ্ছা,
ওরা ওইখান থেকে গাড়ে এক ডোনা আনে গাড়ে, মানে আট করা জমিন গাছছি আমি, আট করা জমিন চারা নাইছে আপনার ই নাইছে 2100 চারা নাইছে আর কি, 2100 চারা নাইছে
4750 টাকা, ওই 2100 চারা। আর খরচ হয়েছে আপনার কোরিয়ান সার্ভিস 500 টাকা, আর 4250 টাকা হলো আপনার চারা, 4750 টাকা।
500 টাকা। আর হ্যাঁ চারা তো মোটামুটি গাড়ি ইনশাল্লাহ লাভজনক হয়েছে। হ্যাঁ, আট করা যখন গাছি মনে হয় যে 2.5 মন 3 মন করে নতি উড়ে।
কয় করে কাটছেন? 8 করা, 8 করা।
প্রথম প্রথম 80 টাকা 90 টাকা কেজি বেচছি।
কয়দিন পর পর? 80 টাকা 90 টাকা।
এখন মনে হয় বেগুন যে নেয় না, ঢেঁড়স নেয় না, তার বাদেও 40 টাকা কেজি বাইরে নেই।
মানে লতি এটা নিবেই।
আমি মনে হয় তুলে খালি গাড়িওয়ালে ভাড়া দিই, গাড়িওয়ালে বেশি আইনে টাকা দেয়, আরো তো জোনাইলে আরো তো নাই।
আচ্ছা আচ্ছা,
আর এমনি যদি হাতে বেশি তাহলে 50 টাকা 60 টাকা কেজি বেচা যায়।
আরো বেশি বেচা যায়।
এখন হাতে বেচার সময় হয় নাই, ওই আরো তো বাড়াই দিই, আর তো বেশি আইনে দেয়। তো মোটামুটি ভালো ফলন তো হয়।
কয়দিন পর পর আপনার লতি উঠাচ্ছেন ক্ষেত থেকে?
আপনি 7 দিন পর পর উড়াই, 7 দিন পর পর মনে হয় 2.5 মন 3 মন উড়ে, 2.5 মন 3 মন উড়ে 7 দিন পর পর।
7 দিন পর পর কতটুকু করে উঠ? 2.5 মণ 3 মণ। পাইকাররা আপনার কত করে রেট দিচ্ছেন?
পাইকারি মনে করেন যে বর্তমানে 1600 টাকা করে দেয়, 16 মন 40 টাকা কেজি।
1600 টাকা মণ। ইয়ে কচু চারাটা কতদিন আগে কাটছেন আপনি?
চারা গাছছি মনে হয় পুষ মাসও, কিন্তু শীতের সময় নতি আসতে একটু দেরি হয়, 60 দিন লাগছে।
60 দিন।
আর এখন গরমের সিজনে গেলে যদি ভাদ্র আশ্বিন মাসও গাড়েন তাহলে 40 দিনই নতি আসবো। এখন গেলে 40 দিনই আসবো, গরমের সিজনে 40 দিনই নতি আসবো।
মানে গরমের সিজনটা তাড়াতাড়ি আসে লতিটা।
হ্যাঁ, তাড়াতাড়ি আসবো। আর যারা সিজনে একটু দেরি করে আসে। আর মনে করেন যে এই নতিটা আপনার এই যে কাঠ, এ বন্যা আসবো মনে হয় কাঠ তুলে তুলে বেচুন, একটা কাঠও 20 টাকা 30 টাকা বেচা যায়।
কাঠ বলতে আপনার যে কচুর নিচের অংশটা, মানে বন্যা যখন আসবে তখন আপনার এই মানে কচুর আবাদ শেষ।
হ্যাঁ, নিচের অংশটা হ্যাঁ মুতা তুলে তুলে বেচালাম।
কয় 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 মাস চলে কচুর আবাদটা?
প্রচুর আবাদ মনে হয় বন্যা পানি যদি না হয় তাহলে মনে হয় যে 10 মাস আপনি নতি বেশি হবেন বছরের মধ্যে। দুই মাস ধরেন নতি আসতে গেল, 2 মাস বাদ দেন, 2 মাস বাদ দিলেও তাও মনে হয় যে 10 মাস নতি বেচা যায়। 7 দিন পর পরই নতি উঠে। প্রথমে একটু কম উঠে, তার বাদে এখন মনে হয় যে পরিপূর্ণ নতি নামছে।
পরিপূর্ণতা পাইছে এখন। হ্যাঁ, তো এই যাবৎ কতটুকু কত টাকা বিক্রি করছেন?
হ্যাঁ, এখন পরিপূর্ণ এই যাবৎ বেচছি মোটামুটি প্রায় 50-60-এর মতো বেচছি আর কি,
50-60 হাজার টাকা।
60,000 খরচ বাদ।
খরচ বাদ দিয়ে, খরচ বাদ দিয়ে কি আপনার লাভ হয়েছে এরকম?
লাভ তো হয়েছে অবশ্যই, মনে হয় যে সর্বমোট আমার মধ্যে 1000-10 টাকা খরচ হয়েছে, 1000-10 খরচ হয়েছে, 60,000 টাকা মনে হয় দিচ্ছি।
লাভ কত হয়েছে এরকম? 1000-10 টাকা খরচ হয়েছে, লাভ হয়েছে। আরো তো দিন পড়ে আছে, এখন তো পরিপূর্ণ, মানে এখন তো এই
আর আরো আরো দিন পরে আছে মনে হয় যে ভাদ্র মাস পর্যন্ত, ভাদ্র মাসে যদি বন্যা আসে আরো এটা কি মাস, আষাঢ় মাস, আষাঢ় শ্রাবণ ভাদ্র, আরো মনে হয় 2-3 মাস বিক্রি করা যায়।
এই 2-3 মাসে আপনি কত টাকা বিক্রি করতে পারবেন প্রায়?
আশা করা যায় ইনশাল্লাহ আরো 50-60 হাজার বেশি।
50,000।
এখন তো পরিপূর্ণ নামছে, বুঝলেন নাই?
আচ্ছা, তাহলে
এখন প্রথম তো কম নামছিল, এখন পরিপূর্ণ নামছে। এখন আরো যা বেচি আরো তুরি বেচমু করে একটা আশা করা যায় ইনশাল্লাহ।
তাতে আপনি এই আট করা ক্ষেত্রে না, আট করা ক্ষেত থেকে প্রায় 1,20,000 টাকা বিক্রি করতে পারবেন
আট করা 1,20,000 টাকার মতো ইনশাল্লাহ হবে।
হবে ইনশাআল্লাহ। তারপরে তো আপনার এই যে কাঠ কচুটা যেটা বললেন,
এরপরে মনে হয় এই কাঠটা বেচা যাবো। আর যশোরের এই যে প্রচুর ফুল আসবো, ফুলটা বন্ধ ওরা বেচে, ফুলটা বন্ধ বিক্রি করে, ফুল বন্ধ বিক্রি করে ঢাকা শহর নিয়ে যায়, ঢাকা চলে যায়, ঢাকা শহর ফুলও খায়।
তখন ও ফুলটা পর্যন্ত বিক্রি হয়, কচুর ফুল পর্যন্ত বিক্রি হয়। এটা কে কে নেয়? ঢাকায় চলে যায় বলুন।
কিন্তু আমগো কিন্তু হয়তো পল্লী গেলা তো ফুল হয়তো নাও বেচতে পারি, কিন্তু ওই মুতা বেচা যাবে
তা আপনি তো ওই যশোর থেকে চারা নিয়ে আসছেন তাই না?
যশোর তো নেই।
তা আপনিও তো বিক্রি করতে পারবেন চারা।
আর আমি ইনশাল্লাহ চারা হয়েছে, চারা হয়েছে, কেউ যদি ইনশাল্লাহ নেয় তো চারা বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আপনার নাম্বারটা আমি কমেন্টস করে লিখে দেবো।
হ্যাঁ, কেউ যদি নেয় তাহলে ফোন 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 নম্বর তাহলে ফোনে যোগাযোগ করবো।
হ্যাঁ, কেউ যদি নিতে চায় তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ,
আর এখানকার ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে জামালপুর মাদারগঞ্জ উপজেলার এটা মির্জাপুর গ্রাম, মির্জাপুর গ্রাম।
মির্জাপুর, মির্জাপুর
ওনার সাথে ফোন করে আলাপ করে আপনারা এই লতিটা নিতে পারবেন।
মনে হয় কাছে গুলো হইলে খেতে এসে দেখলো জিনিসটা, আরো দেখে শুনে নিয়ে গেল। আর দূরে যদি হয় যদি বলে কুরিন সার্ভিসে পাঠানো, তো পাঠাবো, অসুবিধা নেই। এই দিকে কাইটে মোতা তুলে আমি সাইজ করে দেবো, ওরা নিয়ে খালি আজল
তা আপনি কত পিস কত করে রাখবেন?
পিস 2 টাকা, 2 টাকা করে আমি কিনছি, 2 টাকা দিয়ে।
2 টাকা পিস, 2 টাকা করে বিক্রি করেন। তা তো অবশ্যই বিক্রি করছেন।
এর মধ্যে বেচছিও কিছু কিছু বেচছিও, জি কিছু বেচছি।
তাতে আপনি বলতে চাচ্ছেন যে ওই কচুর চাষ করে সম্পূর্ণ লাভ,
সম্পূর্ণ লাভ। এটা তো মনে হয় যে এটা একটা জঙ্গলি আবাদ। হ্যাঁ, এটা একটা জঙ্গলি আবাদ, এর কোনো খাটনি নেই, কিছু নেই, ওষুধপাতি দেয় না। পাড়াত মাড়াতে আজল আজল পোয়া টোয়া ধরে, বেরি পোয়া, বেরি পোয়া মনে হয় পাতা খা, ওইগুলো হঠাৎ ধরে। তো আমি একবার দিই, এই যাবত একবার দিই,
মানে খরচ খুবই কম।
খুবই কম। তা আমি আর মনে হয় যে ঢেঁড়স বেগুন টেগুন আর আবাদ করবো না, এরই ইনশাল্লাহ এক দিয়ে করে যদি করুন, আল্লাহ যদি তৌফিক দেয়। আপনারা যদি করেন আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ তারা দিব, অসুবিধা নেই। তা বাদে কিভাবে আবাদ করে নেবো আমি পরামর্শ দিয়ে দিব, আপনারা নিজে করবেন।